আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত সবাইকে প্যানভিশন টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন শরীর ও মন অনুষ্ঠানে। অনুষ্ঠানটির আজকে দুশো আটতম পর্ব, আর এই পর্বে আজকে আলোচনার বিষয় হবে ডেঙ্গু নিয়ে, যেখানে উপস্থিত রয়েছি পুরোটা সময় জুড়ে আমি মোয়াজ্জেম হোসেন পলাশ এবং আমার সাথে থাকছেন doctor J M Ariful Islam, সম্মানিত সহকারী অধ্যাপক গ্যাস্ট্রোএন্টারোলজি ও লিভার রোগ বিশেষজ্ঞ, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। আপনারা আমাদের সাথেই রয়েছেন এবং আপনারা এই অনুষ্ঠানটি উপভোগ করতে পারছেন প্যানভিশন টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক ফেসবুক পেজ Panvision Health এবং সেই সাথে ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ডেঙ্গু বিষয়ে যদি আপনাদের কোনো পরামর্শ জানার সুযোগ আপনা আপনারা মনে করেন এবং সেই সাথে কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে সরাসরি আমাদের স্ক্রলে দেয়া নাম্বারে ফোন করে আমাদের সম্মানিত চিকিৎসক মহোদয়ের কাছ থেকে সেই পরামর্শ গ্রহণ করতে পারেন। আমরা আর দেরি করতে চাই না, চলে যেতে চাই আজকের সম্মানিত অতিথি যিনি রয়েছেন doctor J M Ariful Islam, আপনাকে স্বাগত।
আসসালামু আলাইকুম আপনাকে এবং যারা দর্শকবৃন্দ যে এখন দেখছেন এবং পরবর্তীতে যারা এই অনুষ্ঠান দেখবেন তাদের সবাইকে শুভেচ্ছা।
অসংখ্য ধন্যবাদ। আমরা ঠিক এই পর্যায়ে বা অনুষ্ঠানের শুরুতেই আসলে যেহেতু ডেঙ্গু নিয়ে আলোচনার বিষয়, প্রথমে জেনে নিতে চাই যে ডেঙ্গুর সাথে অন্যান্য যে ভাইরাল জ্বরগুলো রয়েছে এদের মধ্যে বেসিক পার্থক্যটা বা মৌলিক পার্থক্যটা কোথায়?
আচ্ছা, ডেঙ্গু আসা আমরা সবাই জানি যে ডেঙ্গু একটা ভাইরাসজনিত রোগ এবং সবাই জানে যে ডেঙ্গু ভাইরাস দিয়ে আসলে জ্বরটা হয় এবং ডেঙ্গুর সাথে কিছু ভাইরাস রোগের সিমিলারিটিস আছে, যেমন চিকুনগুনিয়া ভাইরাস, জিকা ভাইরাস। আবার কিছু ভাইরাসের আছে মানে ডিসিমিলারিটিস আছে, মানে influenza virus, para influenza virus, respiratory syncytial virus, adeno virus. তো আমরা মেইনলি দুই ভাগে ভাগ করতে পারি, ডেঙ্গু এবং তার সিমিলার, এবং আর একটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস। তো ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেসের যে ভাইরাসগুলো সাধারণত হয় সেগুলো দেখা যায় রেসপিরেটরি মানে প্রেজেন্টেশনের দিক দিয়ে রেসপিরেটরি ট্রাক্ট ইনভলভমেন্ট ফিচারটা একটু ডমিনেন্ট থাকে, কিন্তু ডেঙ্গুর ক্ষেত্রে দেখা যায় রেসপিরেটরি ট্রাক্ট ইনভলভমেন্ট অত ডমিনেন্ট থাকে না। তো ডেঙ্গুর মধ্যে আরও দুই তিনটা যেমন চিকুনগুনিয়া ভাইরাস এবং জিকা ভাইরাস, এগুলোর মধ্যে অনেক মিল থাকে।
আমরা আমরা ঠিক গতকালের যে একটা নিউজ সেটা দেখেছিলাম যে গতকালও তিনজন ডেঙ্গুতে মারা গিয়েছে, কিন্তু আমরা বছরের অন্যান্য সময়গুলোতে এরকম দেখতে পাই না। তাহলে কি আসলে ঋতু বা সিজন অনুযায়ী অনুযায়ী ডেঙ্গু জ্বরের প্রকোপ বাড়া কমার কোনো সম্পর্ক রয়েছে কিনা, এবং পৃথিবীর বিভিন্ন দেশে কি আসলে ডেঙ্গুর যে আক্রমণ হওয়ার প্রবণতা একই রকম থাকে কিনা? দুটো প্রশ্ন এখানে।
জি, thank you.
আসলে আমরা যে বলছি যে ডেঙ্গু ভাইরাস দিয়ে আমাদের রোগটা হয়, ভাইরাসটা কিন্তু বহন করা হচ্ছে এডিস মশা। তো একটা যে কোনো একটা রোগ হওয়ার জন্য তিনটা জিনিস লাগবে, একটা এজেন্ট, একটা হোস্ট, আর একটা হচ্ছে এনভায়রনমেন্ট। মানে এই ডেঙ্গু ফিভারের ক্ষেত্রে এজেন্টটা হচ্ছে ডেঙ্গু ভাইরাস ইটসেলফ, আর এডিস মসকিউটো যেটা, সেটা ডেঙ্গু ভাইরাসটা হিউম্যানে ট্রান্সমিট করে। আর মানুষের ক্ষেত্রে জ্বরের মানে মানুষের ক্ষেত্রে বা হিউম্যান বডিতে এই জ্বর উপসর্গটা দেখা যায়। এখন এই দুইটার জন্য এডিস মশা এবং ডেঙ্গু ভাইরাস দুইটার বংশবৃদ্ধি করার জন্য একটা এনভায়রনমেন্ট লাগে। সেই এনভায়রনমেন্টটা হচ্ছে রেনি সিজন। এখানে একটা নির্দিষ্ট টেম্পারেচার লাগে, এখানে বাতাসে একটা হিউমিডিটি লাগে, এই এবং এগুলোর কারণে দেখা যায় ডেঙ্গু ভাইরাস এবং এডিস মসকিউটো দুইটার বংশবৃদ্ধিটা বেশি হয়। তো যখন বংশবৃদ্ধিটা হয় সেই সময়টাতে দেখা যায় যে এই রোগের ইনসিডেন্স বা প্রকোপটা বৃদ্ধি পায়। তো আমাদের দেশের ক্ষেত্রে দেখা যায় যে রেনি সিজনে এই এনভায়রনমেন্টটা সুইটেবল ফর মানে বংশবৃদ্ধি অফ ভাইরাস এবং এবং এই এডিস মসকিটো, এই দুইটার বংশবৃদ্ধির জন্য এই সময়টা বেশি সুইটেবল, যার ফলে দেখা যায় এই সময়টাতে আমাদের এই রোগের ইনসিডেন্সটা বেশি থাকে। এবং এই এনভায়রনমেন্টটা যে দেশে সবচেয়ে সুইটেবল সেখানেই দেখা যায় এই ডিজিজের ইনসিডেন্সটা সবচেয়ে বেশি।
তার মানে আমরা এই কাতারেই পড়ে গিয়েছি।
জি
বাংলাদেশ আসলে ডেঙ্গু আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে এবং যেটা আমরা বর্ষাকাল এলেই, ইভেন এখন বর্ষাকাল, সাফার করার সুযোগটা বা সময়টা বেশি।
জি
কেউ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে আসলে কি কি ধরনের উপসর্গ দেখা দেয় বা কি কি লক্ষণ আপনারা লক্ষ্য করেন?
আচ্ছা, যে কোনো ডিজিজ ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে যে পার্সনের ডিজিজটা হবে তার বডির ইমিউনিটি, তার বডির বিল্ড আপটা খুব ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে সেজন্য দেখা যায় যে ডেঙ্গু ভাইরাস ঢুকলেই কোনো একজন হিউম্যান বডিতে ডেঙ্গু ভাইরাস যদি ঢোকে তারপরে যে তার ডিজিজ ম্যানিফেস্টেশন হবে এরকম না। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এসিমটোমেটিক ডেঙ্গু ভাইরাস হয়ে যায়, মানে তার অতীতে ডেঙ্গু হয়েছে বা প্রেজেন্টে ডেঙ্গু হয়েছে কিন্তু পেশেন্ট বা একজন মানুষ সেটা বুঝতে পারে নাই। তো যারা বুঝতে পারবে তাদেরকে বলে আমরা সিমটোমেটিক গ্রুপ, আর যারা বুঝতে পারে না তারা হচ্ছে এসিমটোমেটিক গ্রুপ। তো এসিমটোমেটিক বা সিমটোমেটিক গ্রুপের মধ্যে মোস্ট কমন যেটা আমরা দেখি যে ফিভার থাকে, পেশেন্টের জ্বর থাকে এবং অনেক বেশি জ্বর, প্রথম দিকে জ্বরটা অনেক বেশি থাকে, সাথে পেশেন্টের মাথা ব্যথা থাকে, শরীরে ব্যথা থাকে, হাত পায়ে ব্যথা থাকে, জয়েন্ট পেইন থাকে, এবং কিছু কিছু ক্ষেত্রে পেশেন্টের ডায়রিয়া থাকতে পারে, পেটে ব্যথা থাকতে পারে, বমি থাকতে পারে, এবং পেশেন্টের দেখা যায় চোখের পিছনের দিকে retro orbital pain, joint pain, এগুলো খুবই কমন একটা প্রেজেন্টেশন ফর ডেঙ্গু ফিভার।
আপনি তো লক্ষণগুলোর কথা বলছিলেন, কিন্তু যখন একটা রোগী একজন ডক্টরের কাছে আসেন বা আপনাদের কাছে আসে সাধারণত, তখন ডেঙ্গু জ্বর আসলে সে ডেঙ্গু জ্বরে আক্রান্ত কিনা এই বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য কি কোনো পরীক্ষা নিরীক্ষা করিয়ে থাকেন কিনা? যদি হয়ে থাকে তাহলে সেই পরীক্ষাগুলো কি কি?
আসলে ডাক্তারের অ্যাপ্রোচটা এরকম যে আমরা পেশেন্টের আগে কথা শুনি, তারপর পেশেন্টের আমরা বেড সাইড এক্সামিনেশন করি, তারপর আমাদের মাথার মধ্যে একটা ডিজিজ ডায়াগনোসিস চলে আসে, তার সাথে কিছু সিমিলার ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস তৈরি চলে আসে। তো আমরা যখন একটা পেশেন্টের হিস্ট্রি এক্সামিনেশন শুনে মনে হয় যে তার ডেঙ্গু হচ্ছে, তখন আমরা ডেঙ্গুটাকে কনফার্ম করার জন্য কিছু ল্যাবরেটরি টেস্ট করি। তার মধ্যে আমরা মোস্ট কমন যেটা করে complete blood count, N S one antigen, এবং এই এনএস ওয়ান অ্যান্টিজেনটা তার সিমটম শুরু হওয়ার প্রথম পাঁচ দিনের মধ্যে করতে হবে। পাঁচ দিনের মধ্যে ডেঙ্গু ভাইরাসটা মানুষের রক্তে থাকে, তখন এই এনএস ওয়ানটা করলে পরে এটা পজিটিভ পাওয়া যাবে। তারপরে যদি আমরা এনএস ওয়ান অ্যান্টিজেন টেস্টটা করি তখন এটা পজিটিভ পাওয়া যাবে না। এরপরে যদি পেশেন্ট আসে পাঁচ দিন থেকে শুরু করে ওয়ান আওয়ার্স, তখন আমরা পেশেন্টের জন্য ডেঙ্গু অ্যান্টিবডি করি, এবং অ্যান্টিবডিটা ইউজুয়ালি দুই ধরনের থাকে, আইজিএম অ্যান্টিবডি আর আইজিজি অ্যান্টিবডি। তো একটা পেশেন্টের আমরা যখন ডেঙ্গু সাসপেক্ট করি, আমরা ম্যানেজমেন্টের জন্য, ক্লিনিক্যাল ম্যানেজমেন্টের জন্য তাহলে তিনটা টেস্ট করি মেইনলি। একটা হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট, দুই নম্বর হচ্ছে এনএস ওয়ান অ্যান্টিজেন, তিন নম্বর হচ্ছে dengue antibody I G M and I G G, এই তিনটা অ্যান্টিবডি।
তার মানে ডেঙ্গু নিশ্চিত হওয়ার জন্য আমরা তিনটা পরীক্ষার কথা শুনছিলাম। দর্শক, আমি আবারও বলছি যে আপনাদের যদি ডেঙ্গু সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে স্ক্রলে দেওয়া নাম্বারে কিংবা ফেসবুক পেজ অথবা ইউটিউবের কমেন্ট বক্সে এসেও আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। আমরা ডেঙ্গু জ্বরের কথাই বলছিলাম, যেটার বাহক মূলত এডিস মশা আপনি বলছিলেন। কিছু প্রশ্ন এসেই থাকে আমাদের, বেশ ইন্টারেস্টিং তথ্য যে এডিস স্ত্রী মশাই শুধু কামড়ায়, এইটা আসলে কতটুকু গ্রহণযোগ্য কথা?
জি, আসলে এডিস মশার কিছু বিহেভিয়ার আছে, হ্যাঁ, ওরা অন্ধকারে থাকতে পারে, থাকতে পছন্দ করে এবং ওরা ডে টাইম বেশি অ্যাক্টিভিটি থাকে, রাত্রিবেলা ওদের অ্যাক্টিভিটিটা কম, এবং ওরা দেখা যায় যে মর্নিং, আর্লি মর্নিং এবং লেট ইভিনিং এই সময় তাদের অ্যাক্টিভিটিটা বেশি থাকে, যার ফলে এই সময়টাতে তারা বাইটিংটা বেশি থাকে, এই সময় বাইট করে। এবং এডিস মশাদের ফিমেল এডিস অ্যাজিপ্টি যেটা, সেটা ইউজুয়ালি বেশি কামড়ায় এবং তার জুনোটিক বা ভাইরাসের যে সাইকেলটা, এটা মেনটেন করার জন্য ফিমেল এডিস মশাটা লাগে। সেই জন্য ফিমেল মশা যদি কামড়ায় তবেই তার ডেঙ্গু হবে, তাছাড়া ডেঙ্গু হবে না।
তার মানে দর্শক, এটা নিশ্চিত যে শুধুমাত্র ফিমেল মশা, এডিস মশা কামড়ালেই আসলে এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা থাকে। এবং আরেকটা বিষয় যেটা আমরা শুনছিলাম যে লেট মর্নিং মর্নিং এবং late late evening, হ্যাঁ Late afternoon, এই দুইটা সময়ে মশা বেশি কামড়িয়ে থাকে।
Early morning, late evening, late afternoon, late afternoon.
আরেকটা বিষয় আমরা প্রচলিত বিভিন্ন জায়গায় শুনে থাকি যে এটাতে আক্রান্ত হওয়ার ঝুঁকি সাধারণত মহিলাদের বেশি থাকে, বিষয়টা এরকম কিনা?
না, এরকম এজ ইনসিডেন্সের ক্ষেত্রে কোনো পার্থক্য নাই, মেল ফিমেলের পার্থক্য নাই, এজের কোনো পার্থক্য নাই।
আচ্ছা
যে কোনো বয়সে ডেঙ্গু আক্রান্ত হতে পারে, যে কোনো সেক্সের মানুষ ডেঙ্গু আক্রান্ত হতে পারে।
আচ্ছা, সাধারণত এডিস মশা কামড়ানোর কতক্ষণ পরে এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয় রোগী?
যে এটা হচ্ছে, এটাকে মেডিকেল টার্ম বলে ইনকিউবেশন পিরিয়ড, মানে ডেঙ্গু ভাইরাস কোনো হিউম্যান বডিতে এন্ট্রি করার পরে সিমটম অনসেট থেকে যে সময়টা, সেটা হলো incubation period, usually four to seven days,
চার থেকে সাত দিনের মধ্যে এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে যায়, কিন্তু এটার স্থায়িত্ব কতদিন থাকে?
সাত দিনের মধ্যে ডেঙ্গু আক্রান্ত হয়। আচ্ছা, ডেঙ্গু ভাইরাস ক্লিনিক্যাল ম্যানিফেস্টেশন কেমন হবে তার উপর নির্ভর করবে। ডেঙ্গু ভাইরাসটা যখন তার সিমটম অনসেট শুরু করে, তার মধ্যে তার একটা ভাইরেমিয়া পিরিয়ড থাকে, মানে ভাইরাসটা মানুষের রক্তের ভিতরে থাকে, এটা ইউজুয়ালি পাঁচ দিন। এরপরে ভাইরাসটা যা কমপ্লিকেশন করার কথা সে কমপ্লিকেশন করতে পারে, অথবা পেশেন্ট কমপ্লিট রিকভারি হতে পারে, অথবা কমপ্লিকেশন হয় পেশেন্ট এটা থাকতে পারে। মানে ভাইরাসটা ইউজুয়ালি রক্তে থাকে হচ্ছে প্রথম পাঁচ দিন। সেজন্যই আমরা ওই যে ডায়াগনস্টিক যে টেস্টগুলোর কথা বললাম, এনএস ওয়ান অ্যান্টিজেন অথবা পিসিআর, এগুলো আমরা প্রথম পাঁচ দিনের মধ্যে করি।
আচ্ছা,
এরপরে আমরা বডির ইমিউনো রেসপন্স হিসেবে কিছু অ্যান্টিবডি থাকে, সেই জন্য আমরা অ্যান্টিবডি করি সেই পাঁচ দিন পরে।
আমরা আমরা ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে শরীরের বিভিন্ন জটিলতার কথা শুনছিলাম, উপসর্গগুলোর কথা শুনছিলাম, দেন কি ধরনের পরীক্ষা নিরীক্ষা দিয়ে থাকেন সেটাও শুনেছি। যখন আপনি নিশ্চিত হবেন, একজন ডক্টর যখন নিশ্চিত হয় যে আসলে পেশেন্ট ডেঙ্গুতেই আক্রান্ত, তখন তাদের জন্য চিকিৎসা পদ্ধতিটা আপনাদের আপনারা কি দিয়ে থাকেন?
আচ্ছা, চিকিৎসার ক্ষেত্রে আমরা সমস্ত পেশেন্টগুলোকে তিন ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে যে সমস্ত পেশেন্টকে আমরা বাসায় ম্যানেজ করতে পারবো। সেকেন্ড গ্রুপ হচ্ছে যে সমস্ত পেশেন্ট আমাদের হসপিটালাইজেশন লাগবে, মানে জেনারেল ওয়ার্ডেই আমরা ম্যানেজ করতে পারবো। থার্ড গ্রুপ হচ্ছে যে সমস্ত পেশেন্টের আমাদের আরও ইন্টেন্সিভ ম্যানেজমেন্ট, আইসিইউ সাপোর্ট লাগবে, এরকম। তো ফার্স্ট গ্রুপ যেটা যেটা আমরা পেশেন্টসের হসপিটালেই মানে বাসাতেই ম্যানেজ করতে পারবো, সেই পেশেন্টগুলো কি, যেমন কোনো পেশেন্টের যদি ক্রনিক ডিজিজ যদি না থাকে, তার আগে থেকে হার্টে কোনো ডিজিজ নাই, কিডনিতে কোনো ডিজিজ নাই, লিভারে কোনো ডিজিজ নাই, পেশেন্টের যদি কোনো কমপ্লিকেশন না থাকে, তার কোনো ব্লিডিং ম্যানিফেস্টেশন নাই, তার শ্বাসকষ্ট নাই, অনেক বেশি পেটে ব্যথা নাই, তার বমি নাই, পেশেন্ট অ্যাডুকেটলি খাইতে পারছে, তো এগুলো যদি না থাকে সেই সমস্ত গ্রুপের পেশেন্টকে, এবং সাথে পেশেন্ট প্রেগনেন্টও না, এক্সট্রিম অফ এজও না, একদম এল্ডারলি এজও না, অনেক ছোটো বয়সও না, এই সমস্ত গ্রুপের পেশেন্টগুলোকে আমরা বাসায় ম্যানেজ করি, মানে তাদেরকে আমরা হোম ট্রিটমেন্টে অ্যাডভাইস করি। আর এই সমস্ত রিস্ক ফ্যাক্টর যাদের থাকে তাদেরকে আমরা হসপিটালাইজেশনের জন্য অ্যাডভাইস করি। এছাড়া আরেকটা গ্রুপের কথা বলছি, যে সমস্ত পেশেন্ট দেখা যায় ডেঙ্গুর কারণে শকে নিয়ে চলে, পেশেন্ট সিনকোপ নিয়ে আসে, অথবা দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে পেশেন্টের রেনাল ফেলার থাকে, কিছু কিছু থেকে তার হেপাটিক ফেলার থাকে, কিছু কিছু ক্ষেত্রে তার পালমোনারি ইডিমা মানে শ্বাসকষ্ট থাকে, এই সমস্ত পেশেন্ট আরও ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে আমরা ম্যানেজ করে থাকি। তো যাদের ক্ষেত্রে আমরা হোম ম্যানেজ করব এটা খুবই সহজ। আমরা পেশেন্টকে বলি যে আপনারা বিশ্রামে থাকবেন, অ্যাডুকেট অ্যামাউন্টে ফ্রেশ নিউট্রিশিয়াস খাবার খাবেন, আর অ্যান্টিপাইরেটিক খাবেন, জ্বরের জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ খাবেন। প্যারাসিটামল জাতীয় ওষুধ যে আমরা বলি একজন মানুষ সত্তর কেজি ওজনের মানুষ ডেইলি ম্যাক্সিমাম ফোর গ্রাম পর্যন্ত খেতে পারবে। আর এর সাথে আমরা পেশেন্টকে লিকুইড ফ্লুইড বা লিকুইড খাবারটা এনকারেজ করি। লিকুইড খাবারের মধ্যে আবার প্লেন ওয়াটারটা আমরা ডিসকারেজ করি, কারণ প্লেন ওয়াটারের কারণে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে। আমরা বলি যে আপনার খাবার স্যালাইন খাবেন, ডাবের পানি খাবেন, ফলের রস খাবেন, এগুলো। আর যে পেশেন্টের জ্বর আসলে পরে তার টেপিড স্পঞ্জিং, একটু লিউকম ওয়াটার দিয়ে গাটা যদি আমরা মুছে দিতে পারি তাহলে পেশেন্টের একটু ডিসকম ডিসকমফোর্টটা দূর হবে, কমফোর্ট ফিল করবে।
দর্শক, এখানে দুটো বিষয় স্পষ্ট। একটা হচ্ছে যে যখন ডেঙ্গু জ্বরে আক্রান্ত হবেন তখন প্লেন পানি, যেটা আমরা বলি যে পানির অপর নাম জীবন, ওই পানিটার চেয়ে বরং সবচেয়ে ভালো হবে আপনি যদি ডাবের পানি খান কিংবা স্যালাইন পানি খান। এটাই সম্মানিত চিকিৎসক মহোদয় তিনি কিন্তু বলছিলেন।
জি, খাবার স্যালাইন।
আরেকটি বিষয় হচ্ছে যে ডেঙ্গু আক্রান্ত নর্মাল যে বডি সেটাতে একরকম, আর ক্রনিক ডিজিজ যাদের রয়েছে, বিশেষ করে ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, তাদের জন্য কিন্তু এটা আরও বেশি পরিমাণ রিস্কি হয়ে দাঁড়ায়। আমরা এই কথাগুলোই শুনবো এবং আরও একটা বিষয় সম্মানিত চিকিৎসক মহোদয়ের কাছে জানতে চাই, ক্রনিক ডিজিজেস তো একরকম গেল, কিন্তু শিশু বা ছোট বাচ্চাদের ক্ষেত্রে আসলে ডেঙ্গু জ্বরের প্রভাবটা কতটা ভয়াবহ হতে পারে বা হয়ে থাকে?
আচ্ছা, শিশুদের ক্ষেত্রে ম্যানিফেস্টেশনটা একটু ভিন্ন হয়। বয়স্কদের যেমন এক ম্যানিফেস্টেশন, শিশুদের ক্ষেত্রে একটু ভিন্ন। দেখা যায় কিছুটা মানে শিশু দেখা যায় ছোট ছোট জিনিসগুলো আমলায় নেয় না, যার ফলে যখন ওরা অনেক বেশি খারাপ হয়ে যায়, কিছু কিছু দেখা যায় খারাপ হয়ে যাওয়ার পরে তারপরে হসপিটালে আসে। সো ওরা তো যেহেতু শিশুরা যেহেতু নিজেদের সব সমস্যাগুলো ভালো করে বলতে পারে না, ওদের ক্ষেত্রে দেখা যায় কমপ্লিকেশনগুলো নিয়েও আসতে পারে। মানে হঠাৎ করে দেখা যায় প্রেশার কমে গেছে, অজ্ঞান হয়ে গেছে, এরকম কমপ্লিকেশনগুলো নিয়ে শিশুরা আসতে পারে ডেঙ্গু ক্ষেত্রে। তো শিশুদের ক্ষেত্রে আমাদের এটাই খেয়াল করতে হবে যেন এটিপিক্যাল ম্যানিফেস্টেশনগুলো যেন আমরা খুবই আমলে নিয়ে সারা তাড়াতাড়ি যেন ডাক্তারের পরামর্শ নিই।
একাধিকবার ডেঙ্গু জ্বর হওয়ার কোনো সুযোগ আছে কিনা? মানে একই ব্যক্তি এর আগে একবার ডেঙ্গু জ্বর হয়েছে, পরবর্তীতে আবারও হওয়ার ঝুঁকি থাকে কিনা?
জি, ডেঙ্গু হওয়ার পর এরকম একাধিকবার হওয়ার সম্ভাবনা আছে। এবং ডেঙ্গু ক্ষেত্রে যেটা বডিতে ইমিউনিটি তৈরি হয়, অ্যান্টিবডি তৈরি হয়, সেই অ্যান্টিবডিটা ডেঙ্গুকে প্রোটেকশন দেয় না। সেকেন্ড টাইম ডেঙ্গুর অ্যাটাকের ক্ষেত্রে এটা আমাদের হিউম্যান বডিকে প্রোটেকশন দেয় না। তো একাধিকবার আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এবং বলা হয় ডেঙ্গু ভাইরাসের ক্ষেত্রে চারটা সেরোটাইপস আছে। আমাদের দেশে বিভিন্ন সময় দেখা গেছে বিভিন্ন ধরনের সেরোটাইপ ছিল। তো আমাদের চব্বিশ সালে যেটা ছিল ডেন থ্রি যেটা সেরোটাইপ, সেটা প্রিভ্যালেন্ট ছিল। এবং বলা হয় যে ডেঙ্গুর ক্ষেত্রে একটা ডেঙ্গু হওয়ার পরে সেকেন্ড ডেঙ্গু যদি অন্য সেরোটাইপস দিয়ে হয়, সেই ক্ষেত্রে দেখা যায় ওই পেশেন্টের ডেঙ্গুর সিভিয়ারিটিটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সুতরাং প্রথমবার ডেঙ্গু হলে যে তার দ্বিতীয়বার প্রোটেকশন দেবে এটা তো সত্য নয়, বরং দ্বিতীয়বার ডেঙ্গু হলে তার সিভিয়ার ডেঙ্গু হওয়ার সম্ভাবনাটা আরও বেশি,
তার মানে ঝুঁকির মাত্রাটা আরও বেশি থাকে সাধারণত।
আরও বেশি।
দর্শক, এটাও ইম্পর্টেন্ট একটা বিষয় যে আপনার যদি দ্বিতীয়বার কখনো ডেঙ্গু জ্বর হয়ে হয়ে যায় বা হয়ে থাকে, তাহলে সেটাতে কিন্তু আরও বেশি গুরুতর সমস্যা সৃষ্টি হতে পারে। এ বিষয়টা মাথায় রাখবেন। বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুর হারটা, এটা কি আপনাদের মেমোরিতে আছে কিনা বা আপনারা এটা নির্ধারণ করেছেন কিনা?
আমি তো গত তিন বছর হলো ডেঙ্গু নিয়ে স্পেশালি কাজ করছি।
আচ্ছা।
কুর্মিটোলা জেনারেল হসপিটালে আমি ডেঙ্গু ফোকাল পার্সন হিসেবে কাজ করছি। তো গত তিন বছরের মধ্যে দেখলাম যে গত বছর কিছু ডেঙ্গু ডেথ হয়েছিল, এইবার ডেঙ্গু ডেথ ইনসিডেন্সটা খুবই কম। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, আমার হসপিটালের অভিজ্ঞতা থেকে বলছে, ডেঙ্গুর মানে এইবার মানে ডেথ রেটটা অনেক কম।
হুম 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 আচ্ছা, আমি আমি যেটা বলছিলাম যে গতকালও তিনজনের মৃত্যু হয়েছে ডেঙ্গুতে, যদি আমি খুব ভুল না বলে থাকি। ডেঙ্গু জ্বর প্রতিরোধে কি কোনো টিকার আবিষ্কার এখনো হয়েছে বা হওয়ার সম্ভাবনা সামনে রয়েছে এরকম?
না, ইফেক্টিভ মানে ডেঙ্গুর থেকে ইফেক্টিভ কোনো প্রতিষেধক বা টিকা এখনও আবিষ্কার হয় নাই। তবে কিছু কিছু এখনও রিসার্চ লাইনেই আছে, ডেঙ্গু ভ্যাকসিন আবিষ্কারের লাইন রিসার্চের পাথ হইতে আছে, কিন্তু এখনও ক্লিনিক্যাল ইউজে আসে নাই।
তার মানে ডেঙ্গু প্রতিরোধে আসলে কি করা যেতে পারে?
আসলে আমরা প্রথমেই আমি আপনাকে বলছিলাম যে ডেঙ্গু ফিভার হওয়ার জন্য তিনটা জিনিস লাগবে। একটা হচ্ছে ভাইরাস লাগবে, দুই নম্বর এডিস মসকিটো লাগবে, তিন নম্বর হিউম্যান বডি লাগবে। এই সাইকেলটা লাগবেই। তো আমরা যদি এই সাইকেলটা কোনোভাবে ব্রেক করতে পারি তাহলে দেখা যায় ডেঙ্গুর ইনসিডেন্সটা কমে যাবে।
তো সাইকেলটা ব্রেক করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এডিস মস্কিটো বংশবৃদ্ধিটাকে রোধ করা। এটাকে যদি আমরা রোধ করতে পারি তাহলে সাইকেলটা ব্রেক হবে এবং দেখা যায় ডেঙ্গুর ইনসিডেন্সটা কমে যাবে। তো সুতরাং আমরা যদি ডেঙ্গু যা প্রিভেন্ট করতে চাই, এডিস মস্কিটোকে আমাদের কন্ট্রোল করতে হবে। তো এডিস মস্কিটো কন্ট্রোল করার জন্য অনেকগুলো মেজার আছে এবং অনেকগুলো মেজার দেখা যায় লোকাল গভর্নমেন্ট, বিশেষ করে সিটি কর্পোরেশন বা সরকারের যে অন্যান্য বডিগুলো আছে তারা এগুলো কন্ট্রোল নিয়ে কাজ করে। আমরা ক্লিনিশিয়ানরা শুধু ক্লিনিক্যাল ম্যানেজমেন্ট পারপাস অংশটা দেখি, প্লাস কীভাবে প্রিভেনশন করা যায় পেশেন্টকে সেভাবে আমরা অ্যাডভাইসগুলো দিয়ে থাকি।
আমরা ডেঙ্গু হলে সাধারণত দেখি যে প্লাটিলেট খুব মারাত্মকভাবে কমে যায়। এই যে তাৎক্ষণিকভাবে কমে যাওয়া, এই প্লাটিলেট খুব দ্রুত বাড়ানোর জন্য কি কোনো বিশেষ ওষুধ রয়েছে কিনা?
আপনি একটা ভালো কোশ্চেন করেছেন। প্লাটিলেট কাউন্ট নিয়ে বা প্লাটিলেটের সংখ্যা নিয়ে সবার একটা কনসার্ন থাকে। একটা সময় দেখা যেত যে প্লাটিলেট নিয়ে অনেক অস্থিরতা, এখন ইন the এই সময় দেখা যাচ্ছে যে ডেঙ্গুর আসলে কমপ্লিকেশনটা প্লাটিলেট কাউন্ট জনিত না। ডেঙ্গুর ক্ষেত্রে যেটা হয়, আমাদের বডিতে টোটাল ফ্লুইডের পরিমাণ কিন্তু একটা নির্দিষ্ট অ্যামাউন্ট থাকে এবং সার্কুলেশনেরও একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ফ্লুইড থাকে। ডেঙ্গুর ক্ষেত্রে মেইন সমস্যাটা যেটা হয়, সার্কুলেশনের ফ্লুইডটা সার্কুলেশনের বাইরে চলে যায়, বডির ভিতরেই থাকে কিন্তু সার্কুলেশনের বাইরে চলে যায়, যার ফলে পেশেন্টের প্রেশার কমে যায়। ডেঙ্গুর ক্ষেত্রে যে মর্টালিটি বা ইনস বা কমপ্লিকেশনগুলো হয়, মেইনলি হয় এই সার্কুলেশনের বাইরে ফ্লুইডটা চলে যাওয়া, এটাকে বলা হয় প্লাজমা লিকেজ। এই প্লাজমা লিকেজের কারণে তার কমপ্লিকেশনগুলো বেশি হয়। কিছু কিছু ক্ষেত্রে ব্লিডিং ম্যানিফেস্টেশন হতে পারে, কিন্তু ডেঙ্গু মানে প্লাটিলেট কাউন্ট আমাদের বডিতে দেড় লাখ থেকে শুরু করে চার লাখ পর্যন্ত প্লাটিলেট কাউন্ট থাকতে পারে এবং অ্যাক্টিভ ব্লিডিং যদি হয়, বলা হয় প্লাটিলেট কাউন্ট বিশ হাজারের কম যদি থাকে, তখন দেখা যায় প্লাটিলেট রিলেটেড ব্লিডিং হয়। আর ডেঙ্গু পেশেন্টের ক্ষেত্রে ব্লিডিংয়ের শুধু প্লাটিলেট সংখ্যাটা কমে যাওয়ার না, প্লাটিলেটের ডিসফাংশন হয়, সাথে আরও কিছু ফ্যাক্টর আছে যেগুলোর কারণে তার ব্লিডিং হতে পারে। কিন্তু যেটা বললাম, মোস্ট অফ the complication কিন্তু প্লাজমা লিকেজের কারণে হয়, ব্লিডিংয়ের কারণে না। তো আমি বলবো যে প্লাটিলেট কাউন্ট নিয়ে অত ওরিড হওয়ার কিছু নাই, বরং ডেঙ্গু পেশেন্টের যেহেতু অন্যান্য কমপ্লিকেশনগুলো বেশি হয়, পেশেন্ট যেহেতু ফ্লুইড ইনটেক করতে পারে না, তার বমি হয়, তার ডায়রিয়া হয় এবং সাথে তার প্লাজমা লিকেজ হয়, সেজন্য তার ফ্লুইড ইনটেকটা যেন অ্যাডুকেট থাকে, তার প্রেশারটা যেন ফল না করে, সেই দিকে বেশি কনসার্ন হওয়া উচিত আমার।
তার মানে ডেঙ্গু হওয়ার পর আসলে প্লাটিলেট কমে যাওয়া নিয়ে আমাদের মধ্যে যে হতাশা কাজ করে, এটা খুব বড় কারণ নয়। সবচেয়ে বড় কারণ হচ্ছে যে আপনি আপনার শরীরের যে ব্যালেন্সটা, অন্তত এই যে ওয়াটার জাতীয় প্লেন প্লেন ওয়াটার বাদ দিয়ে অন্য অন্য যে বিষয়গুলো, এগুলো যদি আপনি নিয়মিত গ্রহণ করতে পারেন তাহলে নিজে কিছুটা ভালো থাকার সুযোগ রয়েছে।
ওয়াটার ফ্লুইড ব্যালেন্স। জি
আরও একটা আরও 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 একটা প্রশ্ন রয়েছে, সেই সাথে আমরা আরও একটা বিষয় নিয়ে কথা বলবো। চিকুনগুনিয়ার একটা মহামারী আকার ধারণ করছে, এইরকম একটা অবস্থা আমরা দেখতে পাচ্ছি। সবগুলো বিষয় নিয়েই কথা বলবো, তবে ছোট্ট একটা ব্রেক নিয়ে আসব। দর্শক এতক্ষণ সঙ্গেই ছিলেন, আশা করি যে ব্রেকের পরেও আপনাদেরকে সাথেই পাবো। আরও একবার স্বাগত দর্শক আপনাদের সবাইকে যে যেখানে রয়েছেন প্যানভিশন টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক আয়োজন শরীর ও মন অনুষ্ঠানে। আজকের আলোচনার বিষয় আমরা ডেঙ্গু নিয়ে আলোচনা করছি এবং সাথে রয়েছেন doctor J M Ariful Islam, সম্মানিত সহকারী অধ্যাপক, গ্যাস্ট্রোএন্টারোলজি ও লিভার রোগ বিশেষজ্ঞ, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। স্যার, যেহেতু আপনি লিভার রোগ বিশেষজ্ঞ, আমরা এটাও শুনতে পেরেছি যে ডেঙ্গুতে আক্রান্ত হলে লিভার বড় হয়ে যায়, এটার ভিত্তি কতটুকু এই কথাটার?
যে আপনি যেটা শুনেছেন এই কথাটা আসলে সত্য। এবং ডেঙ্গুকে বলা হয় মাল্টি সিস্টেম ডিজিজ, এবং এটা আইসোলেটেড বিভিন্ন অর্গান ইনভলভমেন্ট করতে পারে। তার মধ্যে লিভারও ইনভলভ করতে পারে, কিডনি ইনভলভমেন্ট করতে পারে, ফুসফুস আক্রান্ত হতে পারে, ইভেন ব্রেনও আক্রান্ত করতে পারে। লিভারের ক্ষেত্রে যেটা হয় হেপাটাইটিস হয়, হেপাটাইটিস হওয়ার কারণে লিভারটা বড় হয়ে যায়। এবং লিভারের ক্ষেত্রে আমরা এনজাইম পরীক্ষা করি, লিভারের এসজিপিটি বা এসজিওটি, এই লিভার এনজাইমটা পরীক্ষা করে আমরা লিভার ইনভলভমেন্ট আছে কি না সেটা আমরা বুঝতে পারি। আর ক্লিনিক্যালিও আমরা পেশেন্টকে বেডসাইড এক্সামিনেশন করে তার এন হেপাটোমেগালি বা লিভার এনলার্জমেন্ট আছে কিনা এটা আমরা বুঝতে পারি। তো এবারে হচ্ছে লিভারের ডেঙ্গুর ক্ষেত্রে যে কোনো অর্গান যদি ইনভলভমেন্ট থাকে সেটাকে আমরা বলি এক্সপান্ডেড ডেঙ্গু সিনড্রোম। আর ডেঙ্গুর ক্ষেত্রে এটা খুবই বেশি কমন না, তবে এটা আমরা আমাদের ডেইলি প্র্যাকটিসে আমরা এটা পাই।
আচ্ছা, তার মানে ডেঙ্গু হলে আপনার বিভিন্ন ইম্পর্টেন্ট অর্গানে সেখানে আক্রমণ করতে পারে।
জি
আমরা ডেঙ্গু সম্পর্কে হয়তো পরবর্তীতে আবারও আসতে পারি, সেটা দর্শকরা যদি কোনো বিষয় জানতে চায় সেই বিষয়ে আসবো। তবে ডেঙ্গুর সাথে চিকুনগুনিয়ার প্রকোপটাও ইদানিং বেড়ে যাচ্ছে। আমরা চিকুনগুনিয়ার সম্পর্কে যদি আপনার কাছে জানতে চাই তাহলে আপনি আসলে কিভাবে বিশ্লেষণ করবেন?
যে আসলে ডেঙ্গু যেমন একটা ভাইরাসজনিত রোগ, চিকেনগুনিয়াও একটা ভাইরাসজনিত রোগ। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে ডেঙ্গু যে ভাইরাস দিয়ে আক্রান্ত হয় বা ট্রান্সমিট হয়, এই চিকুনগুনিয়া কিন্তু সেই একই ভাইরাস দিয়ে ট্রান্সমিট হয়, এডিস এজিপ্টি মসকিউটো। সো ডেঙ্গুর ইনসিডেন্স যদি বাড়তে থাকে, চিকুনগুনিয়ার ইনসিডেন্সটা বাড়ার সম্ভাবনাটা অনেক বেশি, কারণ দুইটা একই এজেন্ট বা ভাই মসকিউটো দিয়ে ডিজিজটা ট্রান্সমিট হয়। সুতরাং ডেঙ্গু এবং চিকেনগুনিয়া পাশাপাশি থাকতে পারে এবং দুটার ইনসিডেন্স প্রায় সমান হতে পারে।
আচ্ছা, তার মানে ডেঙ্গু জ্বর এবং চিকুনগুনিয়া এই দুটার মূল নায়কের জায়গায় যদি বলি, বা আমাদের পক্ষ থেকে যদি ভিলেনের জায়গা, তাহলে হচ্ছে এডিস মশা।
বাহক এডিস।
আচ্ছা, সেক্ষেত্রে চিকুনগুনিয়া রোগের লক্ষণগুলো কি?
আচ্ছা, দুইটাই ভাইরাসজনিত রোগ, দুইটার মধ্যে কিছু মিল আছে, কিছু অমিল আছে। এবং যেমন চিকুনগুনিয়ার ক্ষেত্রে জয়েন্ট ইনভলভমেন্ট অনেক বেশি থাকে, এটাকে আমরা আর্থ্রাইটিস, বিভিন্ন জয়েন্ট ইনভলভমেন্ট থাকতে পারে, বিশেষ করে ওয়েট বিয়ারিং জয়েন্ট, লোয়ার লিম্বে ankle joint, knee joint, hip joint, এই জয়েন্টগুলোতে আর্থ্রাইটিস অথবা জয়েন্ট পেইন, এই ইনভলভমেন্টটা ডেঙ্গুতেও থাকতে পারে, চিকুনগুনিয়াতেও থাকতে পারে, কিন্তু চিকুনগুনিয়ার ক্ষেত্রে এই ইনসিডেন্সগুলো একটু বেশি। আবার ডেঙ্গুর ক্ষেত্রে যেমন রেট্রো অরবিটাল মানে চোখের পিছনের ব্যথা, এটা একটা ক্যারেক্টারিস্টিক্স ফিচার অফ ডেঙ্গু, এই ফিচারটা আবার চিকুনগুনিয়াতে থাকে না। বডি এক, বডি একটা দুইটার ক্ষেত্রে সমানভাবে থাকে। আবার ডেঙ্গুর ক্ষেত্রে যেমন আইসোলেটেড অর্গান ইনভলভমেন্ট যেগুলো বললাম সেগুলো ডেঙ্গুর ক্ষেত্রে থাকে, কিন্তু এই চিকুনগুনিয়ার ক্ষেত্রে এই আইসোলেটেড অর্গান ইনভলভমেন্টটা থাকে না। সো ক্লিনিক্যালি পেশেন্টের হিস্ট্রি শুনে এক্সামিনেশন করে আমরা এটা মোটামুটি আলাদা করতে পারি। কিন্তু জয়েন্ট পেইন যেহেতু দুইটাতেই থাকে, জয়েন্ট পেইন যদি থাকে সেক্ষেত্রে মানে দুইটা ডিফারেন্সিয়েট করা ডিফিকাল্ট হয়ে যায়।
চিকুনগুনিয়ার ক্ষেত্রে যে চিকিৎসা পদ্ধতি সেটা কেমন হয়ে থাকে?
যে দুইটার চিকিৎসার মধ্যে মিল আছে, এবং চিকুনগুনিয়ার ক্ষেত্রে যেহেতু জয়েন্ট ইনভলভমেন্টটা বেশি থাকে এবং এখানে যেহেতু ব্লিডিং ম্যানিফেস্টেশন থাকার সম্ভাবনা কম, সেক্ষেত্রে আমরা যদি ডেঙ্গু পেশেন্ট পেশেন্ট ডেঙ্গুতে আক্রান্ত হয় নাই এটা যদি নিশ্চিত হতে পারে, তখন চিকুনগুনিয়ার জয়েন্ট পেইনের জন্য আমরা এনএসএইড জাতীয় ওষুধ অর্থাৎ নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি জাতীয় ওষুধ আমরা প্রেসক্রাইব করতে পারি। কিন্তু ডেঙ্গুর ক্ষেত্রে যেহেতু জয়েন্ট পেন থাকে এবং ডেঙ্গুর ক্ষেত্রে যেহেতু ব্লিডিং ম্যানিফেস্টেশন থাকে এবং সে আমরা যদি ডেঙ্গুর পেশেন্টের এনএসএইড জাতীয় ওষুধ দিই তাহলে যেহেতু ব্লিডিংয়ের চান্সটা বেশি থাকে, সেজন্য আমাদের এনএসএইড ওষুধ প্রেসক্রাইব করার আগে ডেঙ্গু যে হয় না এটা আগে আমাদের নিশ্চিত হওয়া লাগবে। সো ম্যানেজমেন্টের মেইন পার্থক্যটা হচ্ছে এটা যে ডেঙ্গুর ক্ষেত্রে আমরা এনএসএইড দিব না, কিন্তু চিকুনগুনিয়ার ক্ষেত্রে আমরা ব্যথা কমানোর জন্য এনএসএইড জাতীয় ওষুধ প্রেসক্রাইব করতে পারবো।
মানে এই জায়গায় ঔষধ প্রেসক্রাইব করবার ক্ষেত্রে অনেক সচেতনভাবেই করতে হয় আসলে, একদমই।
যে একটু সচেতনভাবে করতে হয়।
কিন্তু চিকুনগুনিয়া আক্রান্ত হলে সাধারণত আমরা শুনে থাকি যে দীর্ঘদিন এই যে আপনি বলছিলেন জয়েন্টের যে ব্যথা, এই ব্যথাগুলো অনুভব হয়, এটা আসলে কতদিন নাগাদ থাকতে পারে একটা পেশেন্ট, কিংবা এটা টোটালি রিমুভ করার কি কোনো সুযোগই নেই?
যে এটা হচ্ছে ভা এটা হচ্ছে জয়েন্ট পেন যেটা, এটা ভাইরাল আর্থ্রাইটিস। ভাইরাল আর্থ্রাইটিসের কোর্সটা হচ্ছে দেড় মাস থেকে দুই মাস পর্যন্ত থাকতে পারে। ভাইরাল আর্থ্রাইটিস সাধারণত এর চেয়ে বেশি পারসিস্ট করে না। তো আমরা বলতে পারছি প্রিভেন্ট করা তো যদি আমরা as a whole disease prevent করতে চাই তাহলে আমাদের এডিস মস্কিটো কন্ট্রোল করতে হবে। আর ডিজিজ যখন হয়ে যায় তখন এই আর্থ্রাইটিস প্রিভেন্ট করার জন্য এরকম কোনো মেডিকেশন নাই। যখন আর্থ্রাইটিস হয়ে যাবে তখন আমরা ট্রিটমেন্টের জন্য বিভিন্ন মেডিকেশন প্রেসক্রাইব করতে পারবো।
আচ্ছা, তো ডেঙ্গু এবং চিকুনগুনিয়া, যেহেতু আপনি এগুলো নিয়েই বেশি কাজ করছেন, বর্তমানে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে কর্মরত রয়েছেন, এখান থেকে আসলে নিজেদেরকে সেভ রাখার জন্য কি কি করা যেতে পারে শেষবারের জন্য যদি আরেকটা বার বলে দেন।
আসলে আমাদের মসকিটো যেহেতু দুইটাই মসকিটো বাহিত রোগী রোগ, সেক্ষেত্রে আমাদের এই মসকিটো যেন বাইট না করতে পারে সেদিকে আমাদের পার্সোনাল যে হাইজিন বা পার্সোনাল যে মেজারগুলো সেগুলো নিতে হবে। প্লাস এডিস মসকিটো যে সমস্ত জায়গায় বংশবৃদ্ধি করে সেই বংশবৃদ্ধির জায়গাগুলো আমাদের ইলিমিনেশন করতে হবে। এবং এটা আমাদের পাঁচতলা বিল্ডিংয়ের মধ্যে হতে পারে, আবার রাস্তার ড্রেনও হতে পারে, দুইটা হতে পারে। সো বিশেষ করে ডেঙ্গু যেহেতু মানে পরিষ্কার পরিচ্ছন্ন পানিতে বেশি এডিস মশার মাধ্যমে বংশবৃদ্ধি করে, সেক্ষেত্রে আমাদের ফুলের টব অথবা আমাদের যে বিভিন্ন কোকোনাটের খোলস থাকে সেই সমস্ত জায়গায় যেন পানি যেন না জমে, এডিস মসকিটো যে সমস্ত জায়গায় বংশবৃদ্ধি করে সেই সমস্ত জায়গায় বংশবৃদ্ধি করার যে অনুকূল পরিবেশ যেন তৈরি হতে না পারে সেটা যেন আমরা ইলিমিনেশন করতে পারি, তাহলে আমাদের এডিস মসকিটো বাইটের ইনসিডেন্সটা কমে যাবে, ডেঙ্গুর ইনসিডেন্সটা কমে যাবে।
পোশাক আশাকে কোনো পরিবর্তন আনার মাধ্যমে ডেঙ্গু বা চিকুনগুনিয়াকে প্রতিরোধ করার সুযোগ আছে কিনা?
অনেক সময় বলে যে ফুল হাতা জামা কাপড় পরা, মসকিটো নেট ব্যবহার করা, এগুলোর ক্ষেত্রে দেখা যায় কিছুটা মসকিটো বাইট কমানো যেতে পারে, সেই ক্ষেত্রে আমরা ডেঙ্গু থেকে রক্ষা পেতে পারি।
অসংখ্য ধন্যবাদ doctor J M Ariful Islam, সম্মানিত সহকারী অধ্যাপক, গ্যাস্ট্রোএন্টারোলজি ও লিভার রোগ বিশেষজ্ঞ, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, আপনাকে আজকের এই আয়োজনে অংশ নেওয়ার জন্য প্যানভিশন টেলিভিশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ এবং দর্শক শ্রোতাকেও ধন্যবাদ।
এবং একদমই, এবং দর্শক আপনাদেরকেও ধন্যবাদ আমাদের এই আয়োজনে শরীর ও মন অনুষ্ঠানের সাথে যুক্ত থাকবার জন্য। আমাদের পরবর্তী আয়োজন দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।